Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি, আশা করি তোমরা খুব ভালো আছো। তো তোমরা দেখতে পাচ্ছ আমি বেরিয়ে পড়েছি আজকে শান্তিনিকেতনের উদ্দেশ্যে। তো তার আগে সবাইকে হ্যাপি হোলি আর বসন্ত উৎসবের শুভেচ্ছা। কোভিড চলাকালীন থেকেই আমাদের বিশ্বভারতীর ভেতরে প্রোগ্রামগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে। তো এবছরও সেভাবে কিচ্ছু হয়নি ওখানে ভেতরে। তো আমরা সবাই সোনাঝুরির দিকে উদ্দেশ্যে রওনা দিলাম। তোমরা দেখতে পাচ্ছ কি প্রচণ্ড পরিমাণে ভিড়। তো আগে আরও ভিড় আছে, আমরা এই জায়গাতে আগে বাইকটা পার্কিং করে নেব, তারপর আমরা সোনাঝুরির পেছন হয়ে ঢুকবো, কারণ সামনের দিকে প্রচণ্ড জ্যাম, বাচ্চা নিয়ে হাঁটা আমার পক্ষে সম্ভব নয়। এই সোনাঝুরিতে পা দেবার পর আমার একটা কথা খুব মনে পড়ছে, সেটা হলো কেবল বসন্ত জানে ভালোবাসার মানে। তাই নিজেকে শূন্য করে ভরেছে বিশ্বভুবন। শিমুল পলাশ রক্তলাল কৃষ্ণচূড়া প্রকৃতিকে করেছে রক্তিম। কোকিলও তাই গেয়ে উঠেছে এলো বসন্ত রঙিন। কচি পাতার শিহরণে মোর হৃদয়ে লেগেছে দোল, সেই খুশিতে আজ প্রকৃতি হয়েছে বিহ্বল। এই হলো সেই বোলপুরের বিখ্যাত আদিবাসী নৃত্য, যেখানে কলকাতার ট্যুরিজমরা এলে সবাই কিন্তু এই নৃত্যে যোগদান করে। তো আজ দোল উপলক্ষে সবাই সেই নৃত্যে যোগদান করেছিল। আর আর একদিকে আমার মাম্মামও প্রচণ্ড এনজয় করছিল। আর এখানে দোল উৎসবে আমি একটা গিয়ে জিনিস বুঝলাম যে এখানে মানুষকে চেনা অচেনার কোনো বালাই থাকে না, বরং নতুন বন্ধুত্বের বাঁধনে বন্ধ পড়ে যায়। সবাই ওর খুশিটা দেখতেই পেলে, তার সাথে ও বাবার সাথে মাখামাখি করছে, আর যাকে পাচ্ছে তাকেও মাখাচ্ছে, বরং ও মাখাচ্ছে কম, ওকে মাখিয়ে যাচ্ছে বেশি। বাইরে গেলে আমার চিন্তা করতে হয় না যে ওকে কে ক্যারি করবে, বরং কে ক্যারি করে নিয়ে চলে যাবে আমার সেটাই বেশি ভয় হয়।
খুব চটজলদি ও মানুষকে আপন করে নিতে পারে। এই ছোট্ট থেকেই এই শিক্ষাটা কিন্তু আমি দিয়েছি, যেটা আজকালকার জীবনে মানুষের খুব কমে গেছে, ইগোটা মানুষের বেড়ে গেছে। আমি চাই না ওর জীবনেও এমন কোনো দিন আসুক, তাই আমি চাই এই রঙের আকারে রঙিন হয়ে যাক ওর জীবন। তো আমরা এগিয়ে পড়লাম এবার সোনাঝুরির হাটের দিকের রাস্তাতে, মানে সোজা সামনের দিকে। দেখো এখানে সোনাঝুরির এই সামনের দিকটাতে অনেক জায়গায় বাউল হচ্ছে, প্লাস হাটটাও আজ খুব ভালোভাবে বসেছে, তার জন্য ভিড়টা প্রচণ্ড। নানা দিক থেকে নানা ধরনের মানুষ এসেছে, তারা নিজেদের ব্লগ করছে, কেউ ফটোশুটিং করছে, নানা রকম জিনিস কিন্তু আমি এখানে দেখতে পেলাম আর উপলব্ধি করতে পেলাম। আমরা আনন্দ করতে করতে সামনের দিকে রওনা দিলাম। তো খুব এনজয় করছিলাম। আজ ছোট থেকে এত বড় হয়েছি, আমার শান্তিনিকেতনের দোল দেখার খুব ইচ্ছা ছিল, সেই জিনিসটা আজ পর্যন্ত হয়নি। কিন্তু বলে না যে ভালোবাসার মানুষ যদি সঠিক হয় তাহলে কুঁড়ে ঘরে থেকেও মানুষ জয় করে, তা আমিও সেরকম। এই মানুষটি আমার স্বাদ আহ্লাদ মেটাতে নানা রকমভাবে চেষ্টা করে, যেগুলো আমি হয়তো করতে পারিনি বা সম্ভব হয়নি সেগুলোকে আমার করানোর চেষ্টা করে। তাই সত্যি আমি খুব হ্যাপি। তো এই দেখো আমরা সোনাঝুরির হাটে ঢুকে পড়েছি। এটা হাটের ওপর দিক থেকে তোমাদেরকে দেখালাম। আজ প্রচণ্ড ভিড় হাটের মাঝে, দেখতেই পাচ্ছ। কিন্তু বলি একটাই কথা, যে দোলের দিনে বাইরে থেকে তোমরা অবশ্যই যারা আসো, দোলের দিন বাদ দিয়ে এইরকম শনি রবিবার দেখে এসো, হাটের জিনিসের দামটা একটু কম পাবে, রিজনেবল প্রাইসে পাবে। আজ কিন্তু একটু বেশি আছে, কারণ এই হাটটা আমরা আগেও একবার গেছিলাম, তাই দামটা বুঝতে পারলাম। তোমরা হয়তো ফার্স্টবার বলে বুঝতে পারবে না। ওটা ধর। যখন আমরা ক্লান্ত হয়ে বসে পড়েছি তখনও এই পাগলিটার খেলা চলছে, তোমরা দেখো। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ শেয়ার আর সাবস্ক্রাইব করো। তোমরা ভিডিওটা পুরোটা দেখে এনজয় করো।
কফির কাপে মেঘলা সাড়ে সাত, পাহাড়ি হাওয়ায় স্বাদ বদলের চেষ্টা।
তাহলে।
অলস বেলা আবার বলতে চায়, শীতের খামে বরফ মাখানো শেষটা। পায়ে হাঁটা পথ ফের বেঁকে যায় যদি, ইচ্ছে তবু পাইন গাছের সারি। সাত পাঁচ ভেবে সময় ঠাহর করেই, বসন্ত আজ তোমার সাথে আড়ি।
একরাশ বিপদের মাঝখানে শুয়ে আছি, কানাঘুষো শোনা যায় বসন্ত এসে গেছে।
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। Bye bye.